অখিলেশের শর্ত কংগ্রেসে আসন রফার গেরোয় উত্তরপ্রদেশে অথৈ জলে ইন্ডিয়া জোট। লুকিয়ে রাখা অস্ত্র নিয়ে পুলিশের উপর হামলা করুন, কৃষকদের বিক্ষোভে উস্কানি পান্নুনের। ষষ্ঠবার ইডি তলবে না কেজরির, বেআইনি সমনে কোর্টের রায়ের অপেক্ষা করুন, তোপ আপের। কাটছে জট, প্রতিবাদী কৃষকদের দাবি মেনে ফসল কিনতে নতুন প্রস্তাব কেন্দ্রের। চণ্ডীগড়ে ধাক্কা ইন্ডিয়ার, বিজেপিতে তিন আপ কাউন্সিলর, সুপ্রিম শুনানির আগে পদত্যাগ মেয়রের। বাবা হচ্ছেন বরুণ ধাওয়ান, নিজেই সে কথা জানালেন সোশ্যাল মিডিয়ায়, জানালেন অভিনেতা। বিয়ে করলেন কাঞ্চন শ্রীময়ী, প্রেম দিবসে রেজিস্ট্রি, মার্চে ছাদনাতলায় তারকা জুটি। বাবা দিদিকে পাত্তা নিয়ে দিয়ে পত্নী রিভাকে ম্যাচের সেরা পুরস্কার উৎসর্গ জাদেজার। বিরাট অশ্বিনের পর এবার বাড়ির পথে বুমরা, ব্যাপক চাপে রোহিতের টিম ইন্ডিয়া। জীবনের সবচেয়ে কঠিন যাত্রার মাঝে এসেছে পাঁচশো থেকে পাঁচশো একতম উইকেট, অশ্বিনের সাফল্যে লিখলেন স্ত্রী প্রীতি। এসটিজিটি ছাত্রছাত্রীর ফল প্রকাশের দাবিতে সরব পড়ুয়ারা, টিআরবিটি অফিসে আধিকারিকের সাথে দেখা করলেন, দাবি তুললেন পড়ুয়ারা। রাম ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মতিথি উপলক্ষে বনমালীপুর সেবা মন্দিরে বিশেষ পুজোর আয়োজন, ভক্তদের মহাপ্রসাদ বিতরণ। মান্দাই আড়ি ব্লকের ছয়ঘরিয়া ব্রিজের পুনর্নির্মাণের দাবি, উপযুক্ত রাস্তার অভাবে একশো সাতান্ন পরিবার সমস্যায়। কংগ্রেসের বৈধ ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করার আয়কর দপ্তরের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ, শহরের বুকে মিছিল, প্রতিবাদ কর্মসূচি কংগ্রেসের। বিশালগড়ের কৈয়ারদেপা সীমান্ত এলাকায় পুলিশের অভিযানে উদ্ধার চুরি যাওয়া বাইক, অভিযুক্তদের খুঁজে তদন্ত চালাচ্ছে মধুপুর থানা। জেলা সফরে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু, খোয়াইয়ের টিআরএলএম অফিসের উদ্বোধন সহ প্রশাসনিক বৈঠকে যোগদান রাজ্যপালের। যান সন্ত্রাসের আতুর ঘরে পরিণত রাজ্যের জাতীয় সড়ক, উদয়পুরে যান দুর্ঘটনা অল্পে রক্ষা পেল পথচারীরা। কুমিল্লা শিল্পকলা একাডেমির সুবর্ণ জয়ন্তী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি সহ আলোচনা সভার আয়োজন, বঙ্গবন্ধু মুরালে নারী পুরুষ নির্বিশেষে সাধারণের উপস্থিতি লক্ষণীয়। ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এডিনগর পুলিশ মাঠে ফুটবল ও ভলিবল প্রতিযোগিতার আয়োজন, সমস্ত পুলিশ কর্মীদের পাশাপাশি উপস্থিত ছিলেন এসপি কিরণ কুমার কে। স্বামীর নির্যাতন সহ্য করতে না পেরে বাড়ি থেকে নিরুদ্দেশ গৃহবধূ, ঘটনা গোলাঘাটি বিধানসভার কাঞ্চনমালা এলাকায়, মেয়েকে খুঁজে পেতে সংবাদ মাধ্যমের দ্বারস্থ গৃহবধূর পরিবার।
সর্বভারতীয় কংগ্রেস কমিটির ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করার প্রতিবাদে জেলা মহকুমা জুড়ে চলছে প্রতিবাদ কর্মসূচি। উদয়পুর শহরে ইনকাম ট্যাক্স অফিসের সামনে ধর্নায় কংগ্রেস।
ধর্মনগর পুলিশের উদ্যোগে আটক ছ গাঁজা পাচারকারী, বাজেয়াপ্ত আঠারো কেজি গাঁজা, এনডিপিএস ধারায় মামলা রুজু। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে প্রয়োজনীয় প্রতিষেধক না থাকায় চড়া দামে বাইরে থেকে কিনতে হচ্ছে ঔষধ, এমনটাই অভিযোগ রোগী সহ রোগীর আত্মীয় পরিজনদের। ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে যাত্রাপুর থানা বনাম আম্বেদকর সমাজ উন্নয়ন সংস্থার মধ্যে প্রীতি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। ভুজংনগর থানায় কান্দাকোবরা এলাকায় গভীর জঙ্গল থেকে অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধার, মৃতদেহে কঙ্কাল পরিণত, ঘটনায় চাঞ্চল্য। খোয়াই রামচন্দ্রঘাট স্থিত জহর নবোদয় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের উদ্যোগে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। চোদ্দ দেবতা মন্দিরে এবছরও মাঘে পূর্ণিমার দিনে পূজা এবং মেলা অনুষ্ঠিত হবে। এরই আগে পূজা এবং মেলার উপলক্ষে শেষ পর্যায়ে প্রস্তুতির বৈঠক। আমবাসা পুর পরিষদের উদ্যোগে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা চালু করার জন্য মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানিয়ে এক র্যালি এবং পথসভা অনুষ্ঠিত। ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশ বর্ষপূর্তি উপলক্ষে সোমবার বিলোনিয়া বিকেআই মাঠে অনুষ্ঠিত প্রীতি ফুটবল ম্যাচ। রাজ্যস্তরীয় পাওয়ার লিফটিং আসরকে সামনে রেখে সোমবার বিবেকানন্দ ব্যায়ামাগারে অনুষ্ঠিত বৈঠক।
ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে তেলিয়ামুড়াতে ভলিবল টুর্নামেন্ট আয়োজিত। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? ভাষা শহীদকে শ্রদ্ধা জানাতে বাংলাদেশে চলছে প্রস্তুতি। রাতের অন্ধকারে মোদী শাহের কাছে ফারুক উমর, বিস্ফোরক আজাদ। প্রাণনাশের হুমকি সলমনের ভগ্নিপতি আয়ুষ শর্মাকে, ভাইজানের বুলেট প্রুফ গাড়িতেই যাতায়াত অভিনেতার। শেরশাহের পর ফের যোদ্ধা সিদ্ধার্থ মালহোত্রা, টিজারেই বাজিমাত। চণ্ডীগড় মেয়র নির্বাচনে ঘোড়া কেনাবেচা, নির্বাচনী আধিকারিককে কাঠগড়ায় তুলল সুপ্রিম কোর্ট। ছন্দা কোচরের গ্রেপ্তারি আদতে ক্ষমতার অপব্যবহার, সিবিআইকে ভৎসনা বোম্বে হাইকোর্টের। মণিপুরের সঙ্গে তুলনীয় নয়, সন্দেশখালী ইস্যুতে হস্তক্ষেপ করল না শীর্ষ আদালত। পাক অর্থনীতিকে ছাপিয়ে গেল টাটা গোষ্ঠীর বাজার মূল্য, প্রকাশ্যে রিপোর্ট। ফের কোচিং হাব কোটা থেকে গায়েব ছাত্র, এক সপ্তাহে নিখোঁজ তিন। গাজায় যুদ্ধবিরতি ঘোষণাকে ভেটো দিতে পারে আমেরিকা, এমনই ইঙ্গিত দিচ্ছে আমেরিকান যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তে। পাকিস্তানের দুই পার্টিকে মিলিতভাবে সরকার গঠন করার আর্জি জানালো চীন, নির্বাচনে বিভাজিত সিদ্ধান্তে এই সমস্যা পাকিস্তানে। প্যালেস্তিনের বাসিন্দারা চাইছেন ইসরায়েলি দখলদারি শেষ হোক, বিশ্ব কোর্টে এই দাবি রাখল প্যালেস্তিনের নাগরিকরা। গাজায় সাহায্যে ভরা ট্রাকের পাশে দাঁড়িয়ে থাকা প্যালেস্তাইন নাগরিকদের উপর গুলি চালালো ইসরায়েল, খাবার সংগ্রহ করতে গিয়ে এই ঘটনা। মালদ্বীপে প্রজেক্ট চলছে ভারতের, সম্পর্ক খারাপের মধ্যেও চলছে কাজ।
উদয়পুরে দুর্ঘটনায় মৃত্যু গৃহবধূকে শেষবারের মতো স্বামীকে দেখাতে জিবি হাসপাতালে নিয়ে আসতেই কান্নায় ভেঙে পড়ে আহত স্বামী সহ আত্মীয় পরিজনরা। পরে এখান থেকে মৃত গৃহবধূকে নিয়ে যাওয়া হয় রামনগর বাড়িতে। পরম দয়াল শ্রী শ্রী রামচন্দ্র দেবের একশো চৌষট্টিতম আবির্ভাব উৎসব উপলক্ষে পশ্চিম যোগেন্দ্রনগর বেদবাণী চক্রের উদ্যোগে এগারো ফেব্রুয়ারি ছোটদের বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দুস্থ এলাকাবাসীদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন হয়। Vice chief of army staff হিসেবে দায়িত্ব নিলেন উপেন্দ্র ত্রিবেদী। চীন এবং পাকিস্তান বর্ডারে ব্যাপক অভিজ্ঞতা রয়েছে তার। ইসরায়েল থেকে প্যালেস্টাইনে আটকে থাকা ফান্ড ট্রান্সফার করতে সাহায্য করবে নরওয়ে। শিবাজির মূর্তি উন্মোচন করে পাথরের ঘায়ে আঘাত পেলেন গোয়ার মন্ত্রী সুভাষ ফলদেশাই, পেয়েছেন আঘাত।